বিশ্বের সবচেয়ে গরিব ১০টি মুসলিম দেশ। মুসলিম বিশ্ব বলতে আমরা বিশাল মরুভূমি, অফুরন্ত তেলের ভাণ্ডার, আকাশচুম্বী ভবন এবং আরব শেখদের রাজকীয় জীবনযাপনের কথা ভেবে থাকি। কিন্তু বিশ্বের সব মুসলিম দেশগুলোর আর্থসামাজিক অবস্থা এবং জীবনযাত্রার মান এক নয়। এই জীবনযাত্রার মান নির্দেশক হিসেবে প্রায়শই একটি দেশের মাথাপিছু জিডিপিকে বিবেচনা করা হয় এবং এই মাথাপিছু জিডিপির বিবেচনায় এমন অনেক মুসলিম দেশ রয়েছে যারা দারিদ্র্যের সাথে লড়াই করছে। The Earth বাংলার সেরা 10 সিরিজের আজকের পর্বে আমরা জানাবো আইএমএফ এর রিপোর্ট অনুযায়ী মাথাপিছু আয়ের ভিত্তিতে বিশ্বের সবচেয়ে গরিব ১০টি মুসলিম দেশ সম্পর্কে। ১০. সুদান। সুদান উত্তর আফ্রিকার একটি রাষ্ট্র, যার সরকারি নাম সুদান প্রজাতন্ত্র। দেশটির রাজধানীর নাম খার্তুম এবং জনসংখ্যা প্রায় ৫ কোটি, যার ৯০% Muslim. বর্তমানে আইএমএফ এর রিপোর্ট অনুযায়ী দেশটির মাথাপিছু আয় ৯৭৫ মার্কিন ডলার, যা দেশটিকে মুসলিম বিশ্বের দশম গরিব দেশ হিসেবে জায়গা দিয়েছে। সুদানের প্রায় ৩৭% জনসংখ্যা দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। রাজনৈতিক অস্থিতিশীলতা, প্রাকৃতিক দুর্যোগ এবং সশস্ত্র সংঘাত সহ অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে দেশটি। ফলে দেশটি তার নাগরিকদের স্বাস্থ্যসেবা এবং শিক্ষার মতো মৌলিক পরিষেবাগুলো দেওয়ার ক্ষেত্রেও বিদেশি সহায়তার ওপর নির্ভর করে। ৯. Burkina Faso. Burkina Faso Africa মহাদেশের পশ্চিম ভাগে অবস্থিত একটি রাষ্ট্র, যা পূর্বে আপার ভোল্টা নামে পরিচিত ছিল। দেশটির রাজধানীর নাম ওয়াগাদুগু এবং জনসংখ্যা প্রায় ২ কোটি ১০ লাখ, যার ৬৪% Muslim. এটি বিশ্বের নবম মুসলিম গরিব দেশ, যার মাথাপিছু আয় প্রায় ৯০০ মার্কিন ডলার। দেশটির প্রায় ৪১% জনসংখ্যা দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। বুর্কিনা ফাসো আফ্রিকার সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটি, তাই প্রতি বছর এই দেশের হাজার হাজার লোক পার্শ্ববর্তী দেশগুলোতে, যেমন ঘানা বা আইভরি কোস্টের মতো দেশগুলোতে কাজ খুঁজতে পাড়ি জমায়। ৮. মালি। মালি পশ্চিম আফ্রিকার একটি স্থলবেষ্টিত দেশ, যার সরকারি নাম মালি প্রজাতন্ত্র। দেশটির রাজধানী ও সবচেয়ে বড় শহর হল বামাকো এবং জনসংখ্যা প্রায় ২ কোটি ২০ লাখ, যার ৯৫% Muslim. প্রায় ৮৮৯ মার্কিন ডলার মাথাপিছু আয় নিয়ে মালি বিশ্বের অষ্টম মুসলিম গরিব দেশ। দেশটির প্রায় ৪২% জনসংখ্যা দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। সন্ত্রাসবাদ এবং সশস্ত্র সংঘাতের কারণে দেশটি নিরাপত্তা ঝুঁকির মুখে রয়েছে, যা মালির অর্থনীতিকে ব্যাহত করেছে এবং নাগরিকদের জীবনযাত্রার মান হ্রাস পেয়েছে। এছাড়াও মালি দেশটি মানসা মুসার দেশ নামেও পরিচিত।
৭. গাম্বিয়া। পশ্চিম আফ্রিকার Muslim প্রধান একটি দেশ গাম্বিয়া, যার সরকারি নাম গাম্বিয়া ইসলামী প্রজাতন্ত্র। দেশটির রাজধানীর নাম বানজুল এবং জনসংখ্যা প্রায় ২ কোটি ৪০ লাখ, যার প্রায় ৯৭% Muslim. এটি Muslim বিশ্বের সপ্তম গরিব দেশ, যার মাথাপিছু আয় প্রায় ৮৬১ মার্কিন ডলার। দেশটির প্রায় ৪৬% জনসংখ্যা দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। দেশটির রাজনৈতিক অস্থিতিশীলতা, অবকাঠামোর অভাব এবং উচ্চ বেকারত্ব সহ অসংখ্য প্রতিকূলতার কারণে গাম্বিয়ার অর্থনীতি কৃষি নির্ভর। এছাড়াও পর্যটন শিল্প থেকেও বেশ কিছু আয় হয় এই দেশের। ৬. চাঁদ। চাঁদ মধ্য আফ্রিকার একটি স্থলবেষ্টিত দেশ, যার সরকারি নাম চাঁদ প্রজাতন্ত্র। দেশটির রাজধানী ও সবচেয়ে বড় শহর হল এনজামিনা এবং জনসংখ্যা প্রায় ১ কোটি ৮০ লাখ, যার ৫৫% Muslim. এটি Muslim বিশ্বের ষষ্ঠ গরিব দেশ, যার মাথাপিছু আয় প্রায় ৬৬৭ মার্কিন ডলার। দেশটির প্রায় ৪১% জনসংখ্যা দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। সমুদ্র দূরবর্তী অঞ্চল এবং মরু জলবায়ুর কারণে চাঁদকে আফ্রিকার মৃত হৃদয় বলেও অভিহিত করা হয়। ৫. নাইজার। নাইজার পশ্চিম আফ্রিকার স্থলবেষ্টিত একটি দেশ, যার নাম রাখা হয়েছে নাইজার নদীর নামানুসারে। দেশটির রাজধানী শহর নিয়ামে এবং জনসংখ্যা প্রায় ২ কোটি ৫০ লাখ, যার ৯৯%ই Muslim. মাথাপিছু আয়ের ভিত্তিতে নাইজার Muslim বিশ্বের পঞ্চম গরিব রাষ্ট্র। দেশটির মাথাপিছু আয় প্রায় ৬১৩ মার্কিন ডলার। দেশটির প্রায় ৪৪% জনসংখ্যা দারিদ্র্যসীমার নিচে বসবাস করে এবং জনসংখ্যার ৪০%-এরও বেশি প্রতিদিন $১-এরও কম আয় করে। দেশটির শতকরা ৮০% এলাকা জুড়ে রয়েছে সাহারা মরুভূমি। বৃষ্টি না হওয়ায় দেশটিতে তীব্র পানি সংকট রয়েছে। ৪. Afghanistan. Afghanistan দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত একটি পাহাড়ি দেশ, যার সরকারি নাম Afghanistan ইসলামী আমিরাত। দেশটির রাজধানী শহর কাবুল এবং জনসংখ্যা প্রায় ৪ কোটি, যার ১০০%ই Muslim. মাথাপিছু আয়ের ভিত্তিতে Afghanistan Muslim বিশ্বের চতুর্থ গরিব রাষ্ট্র। দেশটির মাথাপিছু আয় প্রায় ৬১১ মার্কিন ডলার। দেশটির প্রায় ৫৫% জনসংখ্যা দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। এদেশের প্রায় ৭০% মানুষ কৃষিকাজ বা পশুপালনের সাথে জড়িত। বেকারত্ব এবং দক্ষ শ্রমিক ও প্রশাসকের অভাব দেশটির সবচেয়ে বড় সমস্যা। সোভিয়েত আফগান যুদ্ধ ও তারপরে গৃহযুদ্ধ দেশটির অর্থনীতির চূড়ান্ত বিপর্যয় ঘটায়।
৩. Yemen. Yemen মধ্যপ্রাচ্যের একটি দেশ যা আরব উপদ্বীপের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। দেশটির রাজধানীর নাম সানা এবং জনসংখ্যা প্রায় ৩.৫ কোটি, যার ৯৯% Muslim. মাথাপিছু আয়ের ভিত্তিতে Yemen Muslim বিশ্বের তৃতীয় গরিব রাষ্ট্র। দেশটির মাথাপিছু আয় প্রায় ৫৮৭ মার্কিন ডলার। Yemen এর ৫৫% জনসংখ্যা দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। বিংশ শতাব্দীর শেষে খনিজ তেল আবিষ্কার হলে Yemen এর অর্থনৈতিক উন্নতি ও জনগণের জীবনের মান উন্নয়নের সম্ভাবনা দেখা দিয়েছিল। তবে ৮ বছরেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধ ও সশস্ত্র সংঘাতের কারণে মধ্যপ্রাচ্যের এই দেশটি মানবিক সংকটের মুখে পড়েছে। ২. Somalia. Somalia আফ্রিকার উত্তর পূর্ব পর্বতশৃঙ্গে অবস্থিত একটি দেশ। দেশটির রাজধানী ও সবচেয়ে বড় শহর মোগাদিশু এবং জনসংখ্যা প্রায় ১ কোটি ৭০ লাখ, যার ১০০%ই Muslim. মাথাপিছু আয়ের ভিত্তিতে Somalia Muslim বিশ্বের দ্বিতীয় গরিব রাষ্ট্র। দেশটির মাথাপিছু আয় প্রায় ৫৪৪ মার্কিন ডলার। দেশটির প্রায় ৭০% জনসংখ্যা দারিদ্র্যসীমার নিচে বসবাস করে, কারণ প্রায় ৩ দশকেরও বেশি সময় ধরে এই দেশটি গৃহযুদ্ধ এবং রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্য দিয়ে যাচ্ছে। এছাড়াও Somalia সমগ্র বিশ্বের কাছে তাদের ভয়ঙ্কর জলদস্যুদের জন্য কুখ্যাত। ১. Sierra Leone. Sierra Leone পশ্চিম আফ্রিকার একটি দেশ, যার সাংবিধানিক নাম সিয়েরা লিওন প্রজাতন্ত্র। দেশটির রাজধানী ও সবচেয়ে বড় শহর ফ্রিটাউন এবং জনসংখ্যা প্রায় ৮৭ লাখ, যার ৭৯% Muslim. বর্তমানে আইএমএফের রিপোর্ট অনুযায়ী দেশটির মাথাপিছু আয় ৪১৫ মার্কিন ডলার, যা দেশটিকে Muslim বিশ্বের সবচেয়ে গরিব দেশ হিসেবে পরিচিতি দিয়েছে। দেশটির প্রায় ৬৭% জনসংখ্যা দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। সিয়েরা লিওনের অর্থনীতি খনিজ সম্পদের ওপর নির্ভরশীল, কিন্তু সরকারের দুর্নীতি ও প্রাকৃতিক সম্পদের অব্যবস্থাপনার ফলে এক দশকেরও বেশি সময় ধরে দেশটিতে গৃহযুদ্ধ চলে, যা দেশটির অর্থনীতির চূড়ান্ত বিপর্যয় ঘটায়। তো এই ছিল বিশ্বের সবচেয়ে গরিব ১০টি Muslim দেশের তালিকা। আজকের মতো আর কোন কোন বিষয়ের ওপর এরকম তালিকা দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এছাড়াও পৃথিবীর অজানা, অদ্ভুত ও জ্ঞানমূলক তথ্য জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.theearthbangla.com থেকে ঘুরে আসুন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পৃথিবীর এরকম অজানা সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।